জয় গুরু। আজকে সেপ্টেম্বরের চার তারিখ দুই হাজার চব্বিশ সাল। এখন আমরা আছি ভারতের মেঘালয় প্রদেশের দক্ষিণ সীমান্ত, যেটা ত্রিপুরা রাজ্যের সীমানায় দাঁড়িয়ে আছি। একটা পাহাড়ি পাহাড়ের এলাকা, বিভিন্ন পাহাড় বেষ্টনী অবস্থায় আমরা যাত্রাপথে আছি। এখান আমরা বাসে শিলং থেকে আগরতলার পথে মাঝখানে সংক্ষিপ্ত বিরতির পাশে দাঁড়িয়ে একটু কথা বলতেছি। সেটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা আনামের একশো বারো নম্বর আয়াতে বলছে যে প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান। আমরা নবীর অনুসারী দাবি করছি, অথচ যারা শয়তানের অনুসারী হচ্ছে তাদের দ্বারা সূরা আনামের একশো বারো নম্বর আয়াতটা ব্যর্থ হচ্ছে। আমরা নবীর অনুসারী দাবি করছি, আবার শয়তানের অনুসরণ করছি কোন কোন ক্ষেত্রে, আমি সেই ক্ষেত্রগুলো সংক্ষিপ্ত পরিসরে জানাতে চাই। মাসুদ, খেয়াল করার কথা। যেমন নবী নামাজ পড়ে নাই, আমরা নামাজ পড়ি। তাহলে নবী নামাজ পড়ে নাই, শয়তান নামাজ পড়েছে। তাহলে আমরা শয়তানের নামাজ পড়ি, সূরা মামুনের ছয় নম্বর আয়াত। তাহলে আমরা নবীর অনুসারী না আমরা শয়তানের অনুসারী? শয়তান আদম কাবাই সেজদা করে নাই, আমরা আদম কাবাই আল্লাহকে সেজদা করি না, তার মানে আমরা শয়তানের অনুসারী। শয়তান নবী মোষ কাটে নাই, আমরা মোষ কাটি, তার মানে আমরা নবীর অনুসারী না। নবী এরকমভাবে টুপি পাগড়ি জুব্বা পরিধান করে নাই, আমরা টুপি পাগড়ি জুব্বা পরিধান করি। কারণ এগুলো তো, এই টুপি পাগড়ি জুব্বা তো নবীর পোশাক না। তাহলে বলবে এটা কার পোশাক? এটা সৌদি আরবের পোশাক। তৎকালীন সময় এজিদ এটা ব্যবহার করছে, এজিতি পোশাক। যদি এটা এজিতি নবীর পোশাক হইতো, তাহলে নবীর শত্রু ওই এজি, হোসেনের শত্রু না। হোসেনকে গলা কেটে ফেললো, আর হোসেনের মাথায় টুপি ছিল, আর এজিদ টুপি মাথায় দেবে নাকি? এটা কি কখনো হয়? এজিদ এত বোকা নাকি? হোসেন হোসেনের গলা কাটলো, হোসেনের লম্বা জুব্বা ছোট করলো না কেন? তার মানে টুপি পাগড়ি জুব্বা এটা হোসেনের ছিল না, নবীর ছিল না, এটা এজিতির ছিল। এজিতের যারা টুপি মোষ কেটে টুপি পাগড়ি জুব্বা নিয়ে ইসলাম দাবি করছে, আসলে এরা নবীর সাথে বেইমানি করছে, হুসাইনের সাথে বেইমানি করছে, এরা এজিতের অনুসারী।
আমরা আরও যারা এরকমভাবে আমরা বলছি যে আল্লাহর কোনো আকার নেই, কিন্তু নবী কোরআনের মাধ্যম দিয়ে বলছে আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে, আল্লাহ দেখা যায়, আল্লাহর সাক্ষাৎ সম্ভব। যারা আল্লাহর সাক্ষাৎ অসম্ভব মনে করে তাদের কর্মফলই বিনষ্ট হবে। সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত। আল্লাহ পাকের আয়াত অনুসরণ করা, আল্লাহ পাকের আয়াত অস্বীকার করা, আরও অনুসরণ না করা, আল্লাহ পাকের আয়াতকে ব্যর্থ করা, এইগুলো হচ্ছে এদের জন্য কঠিন শাস্তি জাহান্নাম রয়েছে। তা আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছিলাম যে পবিত্র কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করে না তারাই জালেম, ফাসিক, কাফের। আর প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান। আমরা শয়তানের সাথে বন্ধুত্ব করে এরকমভাবে নবীর শত্রু হয়ে যাচ্ছি। কোন কোন ক্ষেত্রে আমরা শয়তানের বন্ধুত্ব করছি সেটার মূল কথাটা বলতেছি যে বর্তমানে রসুল অস্বীকারীগণ, রসুল অস্বীকারী কি নবীর অনুসারী হবে? সে কখনোই নবীর অনুসারী না, সে হচ্ছে ইবলিসের অনুসারী। রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসে আদম কবাই সেজদা ভক্তিটাই হচ্ছে মুমিন হওয়ার একমাত্র উপায়। এই পথে না এসে যারা আদম সেজদার বিরোধিতা করছে, রসুল তত্ত্বের বিরোধিতা করছে, আল্লাহর সাক্ষাতের বিরোধিতা করছে, মোসরাকাই বিরোধিতা করছে, এরকমভাবে আল্লাহ পাকের যে সমস্ত কোরআন আছে কোরআনের আয়াতের অস্বীকার করছে, আয়াত ভালো না বেশি তারা হাদিস ভালোবাসছে, এই সমস্ত মানুষগুলা নবীর অনুসারী দাবি করে এরা সূরা নামের একশো বারো নম্বর আয়াতের ব্যর্থতা করছে। প্রত্যেক নবীর শত্রু হচ্ছে শয়তান, আর আমরা প্রত্যেক প্রচলিত ইসলামে যারা আছে তারা হচ্ছে মোষ কাটিয়ে আদম সেজদা না করে নামাজ পড়ে এই নবীর অনুসরণ দাবি করছে। আসলে নামাজও নবী পড়ে নাই, মোষও কাটে নাই, এরকমভাবে আদম সেজদার বিরোধিতাও করে নাই। তাহলে যারা নামাজ পড়ছে, মোষ কাটছে, আদম সেজদার বিরোধিতা করছে, এরা শয়তানের অনুসারী। আর যারা মোষ রাখছে, চুলদারি মোষ রেখে দিচ্ছে, কোরআনের কোনো আয়াত অমান্য করছে না, হ্যাঁ এরকম আদম কবাই আল্লাহকে সেজদা করছে, তারা হচ্ছে নবীর অনুসারী, তারা মমিন অনুসারী, তারা ফেরেশতার অনুসারী। আমরা এই সংক্ষিপ্ত পরিসরে মেঘালয়ের সে দক্ষিণ প্রান্তে ত্রিপুরা আগর আগরতলার সন্নিকটে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এরকমভাবে নবীর অনুসারী, শয়তানের অনুসরণ না করে যে কাজ করলে আমরা নবীর শত্রু হব, শয়তানের বন্ধু হব, সেই সমস্ত কর্ম থেকে বিরত হওয়ার আহ্বান করেই আমার কথা শেষ করি। জয় গুরু।